আল্লাহ বলো তোর চিৎকার তোর পর্যন্ত থেকে যায় না, আমার আরশে আইসা হিট করছে, হিট ধাক্কা দিয়া দিছেন, ধাক্কা লাগতে দেরি, আল্লাহ বলে রেজার চাদর দিয়া তোকে আমি ডাকতে দেরি করব না, মাগফিরাতে ডুবাইতে দেরি করব না, ছুটা এসা তোর পিঠে হাত দিয়া তোকে সান্ত্বনা দিতে দেরি করব না। সান্ত্বনার শব্দগুলা শোনাইতেছি, কি শব্দ দিয়া সান্ত্বনা দিবে? আল্লাহ বলে চিন্তার কোনো কারণ নাই, তোর গুনাহ খাতা আমি মাফ করে দিলাম, তোর জন্যই তো আমি আজিজুল গফফার। আজকে তো উচিত ছিল প্রত্যেকটা ঘরে বাড়িতে, প্রত্যেকটা এলাকায়, প্রত্যেকটা যুবক, প্রত্যেকটা বৃদ্ধ, প্রত্যেকটা নারী, প্রত্যেকটা পুরুষ, উচিত তো ছিল এটা যে অডিট করা, অডিট যে এক বৎসরে আল্লাহর ভোগ করলাম কতটুকু। হায়, রূপসী রূপের পাহাড় দেখায় চলে, যুবক যৌবনের পাহাড় দেখায় চলে। রাগ হয় না, তোমাদের পায়ে হাত রাখি, তুমি যৌবনের বাহার দেখা দেখায় চলো, রূপসীরা রূপের বাহার দেখা দেখায় চলে। একটা বৎসর চলছে, উচিত ছিল আজকে অডিট করা আর নিজের ভিতর থেকে একটা চিৎকার বাহির করা। অডিট যদি করত তাহলে খোদার কসম চিৎকার বাহির হতো, হায় কিচ্ছু করতে পারলাম না, না জানি আমার কপালে কি জোটে, না জানি কি ঘটে, না জানি আল্লাহ কত নারাজ হয়, না জানি রসুল কত নারাজ হয়। এটা না কইরা বারোটা আগের থেকেই শুরু হয় ডেক বাজা, শুরু হয় তাফালিং, শুরু হয় নাচ, শুরু হয় গান। রব্বে কাবার কসম, আমি থার্টি ফার্স্ট নাইট আমেরিকাতে দেখছি, আমি অস্ট্রেলিয়ায় দেখছি, আমি তো বাংলাদেশের মতো এরকম দেখি নাই। এত মাতাল, এত পাগল। বুঝলাম তোমরা এত করার পরে যদি বসতাম কালকে সকালে পেপারে দিত যে যারা যারা থার্টি ফার্স্ট নাইট করছে সবাই পাসপোর্ট লইয়া ইউরোপের এমবেসিতে চলে আসো, আমেরিকার এমবেসিতে চলে আসো, কানাডার এমবেসিতে চলে আসো। কানাডা তো একটা মহাদেশ, মাত্র সোয়া দুই কোটি মানুষ, সোয়া দুই কোটি। অস্ট্রেলিয়া তো একটা মহাদেশ, শুধু সোয়া দুই কোটি মানুষ, সোয়া দুই কোটি। কত? সোয়া দুইশো কোটি না, সোয়া দুই কোটি।
আমি এক দেশে গেছিলাম, তো আমার কাছে জিজ্ঞাসা, আমি জিজ্ঞাসা করছিলাম তো এখানে মানুষ কত? কয় সাড়ে চার কোটি। আমি কই শুন, আমাগো ঢাকা শহর আছে চার পয়েন্টে ডেলি দুই কোটি মানুষ উঠানামা করে। সদরঘাট, কমলাপুর, গুলিস্তান, মহাখালী, গাবতলী আর হইল সাইদাবাদ। কি দুই কোটি মানুষ উঠানামা করে না? এত বড় দেশ পড়ে আছে, কই কোনোদিন তো পেপারে দিল না যে তোমরা তো আমাদের চেয়ে বেশি thirty first thirty first night পালন করো, আমাদের দেশটা তো খালি পড়ে রয়েছে। অস্ট্রেলিয়ায় তো মাত্র চারটা বড় বড় শহর, বাকি তো সব ছোট ছোট। আমাকে বুঝাবা? আমি তো তিন বছর টানা গেছি, এই মাথা থেকে ওই মাথা পর্যন্ত চৈশা বেড়াইছি, আমারে বুঝাও। রাগ হয়ে গেল? মাত্র সোয়া দুই কোটি মানুষ, ব্রিসবেন থেকে পার্থে যাইতে প্লেনে ছয় ঘন্টা লাগে, নিয়ে তো যায় না আজ পর্যন্ত একজনকে, ঠিক না? কিছু বাংলাদেশি গেছে ইন্দোনেশিয়ার থেকে বোর্ডে বৈশা জানের বাজি নিয়া বিশ লক্ষ টাকা তিরিশ লক্ষ টাকা খরচ করা। আমেরিকা তো বাংলাদেশের বাউন্নটার সমান বড়। কয়টা? কয়টা? মাত্র বত্রিশ কোটি মানুষ। বললাম না, আমাদের তো পাঁচ ছয় জায়গায় ডেলি নামে ওঠে দুই কোটি, এতটুকু একটা জায়গা নেয় না কেন? তিরিশ তিরিশ লক্ষ টাকা দিয়া মেক্সিকোর জঙ্গল পাড়ি দিয়া তারপরে ঢুকতে হয়, পুলিশের হাতে লাগলে জেল খাটতে হয়, তারপরে অ্যাপ্লাই করে বৎসরের পর বৎসর অপেক্ষা করতে হয় গ্রিন কার্ড মিলবে কি মিলবে না। তোমরা আমাকে বোঝাও আমেরিকা, আমাকে বোঝাও কানাডা। তা হাদিসে নেয়ামত বলতেছি, চষতে চষতে আমার জুতা শেষ। আল্লাহ আমাকে সাত মহাদেশ চষাইছে। বুঝতাম তোমরা যেইভাবে থার্টি ফার্স্ট নাইট পালন করো, তার পরের দিন যদি তোমাদেরকে নিয়ে যেত বা সার্কুলেশন দিত যে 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 থার্টি ফার্স্ট নাইট করছে আও আমাদের এমবেসিতে, দেশগুলো তো খালি।
দুই হাজার পাঁচে তো দেখে আসছি জাপানে তেরো কোটি, পনেরো তো যা দেখছি বারো কোটি, এক কোটি নাই। ওরা তো আমারে বললো আগামী পাঁচ কোটিতে পাঁচ বৎসরে আরো তিন কোটি থাকবে না। আমাদের পপুলেশন বাড়তেছে না, কমতেছে। কই না তো না। তোমরা তো চোদ্দ তারিখে মাতাল হয়ে যাও, ঠিক না? হুম, কি বিসিকে সবচেয়ে বড় ব্যবসা হইলো চোদ্দ তারিখে ফুলের ব্যবসা, ঠিক না? ঠিক না? কই আজ পর্যন্ত তো কোনো এমবাসি থেকে তোমাদের কাছে চিঠি আসলো না। বলো আমারে, আসছে? হ্যাঁ হ্যাঁ, তোমরা তো যা কামাও অর্ধেক জায়গা চুল কাটতে, ঠিক না? রাগ হয়ে গেল? হ্যাঁ, পঞ্চাশ টাকার চুল পাঁচশো টাকা দিয়ে কাটো, ঠিক না? আজ পর্যন্ত কেউ চুল কাটা দেখা বলছে নাকি I dot dot you? বলো। হ্যাঁ, মনে হয় বোঝো নাই। তোমার চুলের স্টাইল দেখা কেউ কইছে যে I dot dot you? চুলের স্টাইল দেখা বরং কেউ টিটকারি করছে, বাকি রেখা চুল কাটলি কি কইরা। বা কিছু স্টাইল তো এরকমও দেখা যায়, মনে হয় বাকি মধ্যখানে রেখা চারদিকে খালি একটু ঘুরাইয়া দিছে, ঠিক না? আমার বুঝানোর উদ্দেশ্য যেটা ছিল ওইটাই বুঝাইতেছি, শেষ জায়গায় চলে আসছি। আজকে আমাদের উচিত ছিল অডিট করা যে আমি এই একটা বৎসর আল্লাহর ভোগ করলাম কতটুকু, আল্লাহকে দিলাম কতটুকু, আল্লাহর জন্য করলাম কতটুকু। যদি তুমি এটা ভিতর থেকে আওয়াজ আসতো যে কিচ্ছু করতে পারি নাই, তখন উচিত ছিল দুইটা, একটা হয়তো চিৎকার দেওয়া যে হায় কালকে মরে গেলে আমার কি হবে, বা উচিত ছিল আল্লাহর কাছে হাত উঠায় তওবা করা। আর সামনের যে বৎসরটা আসতেছে, দুই আড়াই ঘন্টা পরে সামনের যে বৎসরটা আসতেছে, উচিত ছিল আজকে মালিক অতীতেরটা তো গেছে গেছে, অতীতের মতো যেন এই চব্বিশটা আমার জীবনে না যায়। অতীতটা তো গেছেই গেছে, ওটাকে ধরে রাখতে পারি নাই। মালিক চাওয়া দরকার ছিল সেজদায় পড়া, মালিক চব্বিশের কাঁটা কিন্তু ঘুরা গেল, এই চব্বিশটা যেন আমার জীবনে খারাপ না যায়, আমি যেন তোমার থেকে দূরে না থাকি, আমার যেন প্রস্তুতি না হয়, এরকম যেন না হয়, আমার জীব এই জীবন ওই জীবন যেন বরবাদ না হয়, আমার সময়টা যেন ভালো কাটে, আমি যেন তোমার থেকে দূরে না থাকি, আবার চব্বিশের থার্টি ফার্স্ট নাটে যেন আমাকে আফসোস না করতে হয়।
রব্বে কাবার কসম যুবক, সত্য তো এটাই, উম্মতে মুহাম্মদী সত্য তো এটাই। যতক্ষণ পর্যন্ত আল্লাহ রসুলের লাজ রাখবো না, ইজ্জত রাখবো না, আল্লাহকে মানবো না, রসুলকে মানবো না, আমরা নির্যাতিতই থাকবো। আজকে যেরকম নির্যাতিত, আমরা শুধু নির্যাতিত সংখ্যার কারণে না, দুইশো কোটি মুসলমান সারা দুনিয়ায়, দুইশো কোটি মুসলমান। একটা কথা লেখা রাখো, সারা দুনিয়া লড়ে শুধু অস্ত্রের জোরে। কিসের? মুসলমানের কাছে দুইটা শক্তি আছে, দুইটা। কয়টা? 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 একটা অস্ত্র থাকুক আর না থাকুক, আমি যে মুসলমান, ভিতরে যে একটা ইমানের ছোট একটা কয়লাও যদি থাকে, ওই আগুন দুনিয়ার কারো ভিতরে নাই। মুসলমান লড়ে ওই ভিতরের আগুন দিয়া, ওই আগুন কারো কাছে নাই। মুসলমান জানে, মুসলমান জানে, সারা দুনিয়া জানে আমি মরলে শেষ। মুসলমান জানে আমি মরলে জান্নাত। মুসলমান জানে আমি বাঁচলে গাজী। মুসলমানের মতো এত বড় আশা কারো কাছে নাই। উচিত ছিল তোমার আমার নির্যাতিত আজকে কেন? সংখ্যায় তো দুইশো কোটি, বাকিগুলা দেখানোর সময় আমার কাছে নাই। এতটুক বলি, লেখা রাখো তোমরা আমার কথা। দুনিয়ার সেভেন্টি পার্সেন্ট, সত্তর ভাগ সম্পদ, সর্বদিক দিয়ে সব সেভেন্টি ভাগ সম্পদ আল্লাহ মুসলমানের পায়ের নিচে রাখছে। মুসলমানের পায়ের নিচে সেভেন্টি ভাগ সম্পদ মুসলমানের পায়ের নিচে। লেখা রাখো, নেটে সার্চ দিয়ে দেখো, দুনিয়া আমার কথা সত্য বলবে, গুগল আমাকে সত্যবাদী বলবে, গুগল বলবে রাইট, সত্তর ভাগ সম্পদ মুসলমানদের পায়ের নিচে। দুনিয়ার সবচেয়ে বড় টাকা মুসলমান, দুনিয়ার সবচেয়ে বেশি পরে খায় মুসলমান। হ্যাঁ সত্য তো? হ্যাঁ, আজকেও শুধু নামের উসিলায় সবচেয়ে বেশি সুখী মুসলমান। আজকেও তুলনামূলক সারা দুনিয়ার দিকে তাকাইলে, আমরা তো সদরঘাটের কাছে থাকি, বাদামতলি থাকি, মাঝে মাঝে দেখা হয়, দেখি দুটা আপেল, দুটা কমলা, চার পাঁচটা আঙ্গুর, এরকম এক একটা ফলের থেকে দুই চারটা কিনা কিনা পোটলা বাঁধে। যদি জিজ্ঞাসা করি তুই দুটা দুটা কিনলি কেন? কয় শ্রমিক তো, রিক্সা চালাই, সিএনজি চালাই বা ছোট চাকরি করি, বাড়িতে যাইতেছি, বুড়া মা বাবা আছে, দুটা দুটা কিনা নেওয়া যাইতেছি, মার সামনে রাখমু, হাসে আর বলে মার সামনে রাখমু, বাবার সামনে রাখমু। বরিশাল্লা বাসায় বলে রাইখা বলবো তুই খা, আমি একটু দেখি। আমি দুনিয়া ঘুরা বলতেছি, নিরানব্বইটা দেশ ঘুরা বলতেছি। ওলামা অহংকারী বলবে বলো, নিরানব্বই দেশ ঘুরা বলতেছি, মুসলমান ছাড়া দুনিয়াতে এই চিত্র কেউ দেখাইতে পারবে না, একমাত্র মুসলমান দেখাইতে পারবে, দুনিয়া কেউ দেখাইতে পারবে না। চ্যালেঞ্জ। দুইটা রাইখা মায়েরে বলে তুই খা, আমি একটু দেখি। হায় হায় হায়। বরং এটাই সত্য, যারা ওদের রঙে যত বেশি রঙিন হয়েছে, শিক্ষিত হইতে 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 উচ্চ শিক্ষিতর শিখরে উঠা গেছে, পদস্থ হইতে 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 উচ্চ পদস্থ হয়ে গেছে, টাকার মালিক হইতে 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 ব্যাংকের ডাইরেক্টর হয়ে গেছে, ওদের মা বাবাই বৃদ্ধাশ্রমে পড়ে আছে। কোন রিক্সাওয়ালার মা বাবা বৃদ্ধাশ্রমে নাই। ও তো বলে রক্ত বেচা খাওয়াবো, কিডনি বেচালামু একটা, তারপরও মা বাবা পালবো। এতটুক সুখ এখনো মুসলমানের কাছে আছে না নাই? হ্যাঁ, কি মারলেগা মন কাঁদে না? না কাঁদে না? প্রবাসে থাকলে কি হবে, মার সাথে ফোন করে, আমি তো প্রবাসে বহুত চাই, দেখি তো ফোনটা মায়েরে কইরে চোখের পানি ছেড়া দেয়, মা বাড়ির থেকে কত দূরে, টাকা পাঠাই বটে, তুই কি খাস দেখি না। হায় যদি কাছে থাকতাম হতে পারতো তোরে আমি মুখে উঠাইও খাওয়াই দিতাম। আরে ওরা তো কোনো স্বামীর বিল কোনোদিন স্ত্রী দেয় না, স্ত্রীর বিল কোনোদিন স্বামী দেয় না। রাখো বাইঙ্গেই কইয়া দেই, গার্লফ্রেন্ডরে কোনোদিন হোটেলে বয়া দুই টাকা খাওয়ায় না। তোমরা তো কিনা টিনা দিতে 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 পুরা বছরের চালান পর্যন্ত দিয়া দিতে চাও, ঠিক না? তারপরও আমারে বলো I love you, ঠিক না? হুম, রাগ হয়ে গেল? চলো শেষ জায়গায় চলে আসছি। উচিত আমাদের ছিল আজকে করণীয় যে সারা বৎসরের অডিট করা দরকার ছিল, অডিট।
একটু পরেই যে আরেকটা বৎসরের কাটা ঘুরবে, এটার জন্য আল্লাহর কাছে আবেদন করা দরকার ছিল, মালিক এই বৎসরটা যেমন গেছে গেছে, যা আগামী বৎসরটা যেন আমার জীবনে ভালো যায়, আমি তোর কাছে আবেদন করে রাখলাম। উচিত ছিল প্রত্যেক যুবকের এটা করা, প্রত্যেক যুবতীর এটা করা, প্রত্যেক নারীর এটা করা, প্রত্যেক পুরুষের এটা করা, প্রত্যেকটা মুসলমানের এটা করা, প্রত্যেকটা উম্মতে মুহাম্মদীর এটা করা। আমার কথা যদি যুক্তিসঙ্গত না হয় তাহলে আমাকে বলো, তুমি বুক কাটটা করি, চব্বিশ ঘন্টা কাটটা বুক করি, চব্বিশ ঘন্টা আমাদেরকে সুরক্ষিত কে করে? আল্লাহ তো বলে আমি যদি সুরক্ষিত না করতাম, লাবতালাতিল আরদু ফি বাতনিহা, জমিন তোকে বহুত আগে পেটে নিয়ে নিত। লাআহলাকাতিল মালাইকা, ফেরেশতা বহুত আগে তোকে ধ্বংস ধ্বংস করে দিত। লাআগরাকাতিল বাহরু ফি কারিহা, সমুদ্র বহুত আগে তোকে তলদেশে নিয়ে নিত। শুধু আমি সুরক্ষিত করি বিদায় কেউ হাত দেয় না। আমি প্রতিদিন বলি, ইন কানা আবদুকুম ফাশানুকুম বি, বান্দা তোমাদের হইলে যার যা মনে চায় করতে পারো। ইন কানা আবদি, বান্দা যদি আমার হয়, খবরদার যদি চোখ উঠায় দেখলাম। আমান আযামু মিন্নি জুহদাম ওয়া কারামা, আমার চেয়ে বড় দাতা কেউ নাই, আমি সবচেয়ে বড় দাতা। নাইলে বলো যুবক, ডেলি পাঁচ বেলা তোমাকে কে ডাকে? কে ডাকে বলো? দিনের ভিতরে কয়বার তুমি সাড়া দাও? তোমাকে প্রশ্ন করো, তোমাকে কয়বার সাড়া দাও? নারী নিজেকে প্রশ্ন করো কয়বার সাড়া দেয়, পুরুষ নিজেকে প্রশ্ন করো, তোমার বিবেকের কাছে প্রশ্ন করো। প্রবাদ বাক্য না আমাদের দেশে আছে, মানুষের সবচেয়ে বড় আদালত তার বিবেক। না প্রবাদ বাক্য নাই? সবচেয়ে বড় আদালত কি? বিবেক। তুমি তোমার বিবেকের কাছে প্রশ্ন করো না যে আল্লাহ ডেলি পাঁচবার ডাকলো, মাসে দেড়শো বার ডাকলো, এক বৎসরে আমাকে আঠারোশো বার ডাকলো, আমি কয়বার সাড়া দিলাম? কয়বার চিৎকার দিয়ে অফিস ফ্যাক্টরির থেকে বাহির হলাম, আল্লাহ আমি উপস্থিত, উপস্থিত, উপস্থিত। কয়বার আমি মসজিদের দিকে দৌড় দিলাম, কয়বার মা বোনরা জায়নামাজের দিকে গেল। উচিত তো ছিল আজকে অডিট করা। আবারও বলতেছি, অডিট হয়তো আমাকে শূন্যতা দেখাইতো যে আমি কিচ্ছু করতে পারি নাই, তাইলে তো একটা চিৎকারই যথেষ্ট ছিল। হয় একটা বছর কেটে গেল, আমি কিচ্ছু করতে পারলাম না, না জানি আল্লাহর কাছে আমার কি ঘটবে।
না জানি কি অবস্থা দাঁড়াবে। আমি তো হাদিসে কুদসি দিলাম, আল্লাহ তো বলল তুই ডাক দিতে দেরি, আমি দয়ার চাদর দিয়া তোকে রহম, রেজার চাদর দিয়া ডাকতে দেরি করি না, মাগফিরাতের ভিতরে ডুবাইতে দেরি করি না, ছুটা আইসা তোকে সান্ত্বনা দিতে দেরি করি না। লা তাহসান, চিন্তার কোনো কারণ নাই। গফারতু লাকা যুনুবা ওয়াল আওসার, তোর গুনাহ খাতা মাফ করে দিলাম। ওয়ালি আজলিকা সাম্মাইতু নাফসি আল আজিজুল গফফার, তোর জন্যই আমি আজিজুল গফফার। কথা কি বুঝাইতে পারলাম? হ্যাঁ, উচিত ছিল না, ছিল না? হ্যাঁ, কিন্তু আমার জাতি আজকে করবে কি? একটু পরের থেকে তো শুরু হবে, ঠিক না? হ্যাঁ হ্যাঁ, যতগুলা টাকা বাজির পিছনে খরচ হবে, হয় অতগুলা টাকা যদি গরিবের পিছে খরচ হইতো, গরিবের পিছনে খরচ হতো। মা বাবা যদি সন্তানকে একটু বুঝাইতো, মা বাবা তো বুঝায় না, নাহলে সন্তান টাকা পায় তো পায় কোত্থেকে? সে বাজি কিনলো তো কিনলো কোত্থেকে? হ্যাঁ, লক্ষ লক্ষ টাকার বাজি। ও মেরে দোস্ত, সর্বশেষ কথা, আল্লাহকে নারাজ করা বেশি দিন পারবে না টিকতে। ঢাকায় একটা শব্দ আছে, বুঝবা তোমরা, বলবো? ঢাকায়রা বলে সবার লোকে পাঙ্গা লওয়া ঠিক না। পাঙ্গা বোঝো? সবার সাথে প্রতিযোগিতা নেওয়া ঠিক না, সবার সাথে ঝগড়ায় জড়ানো ঠিক না। আল্লাহ আল্লাহ দুই হাজার চোদ্দতে দেখাইয়া দিছিলেন আল্লাহ, থার্টি ফার্স্ট নাইটের পরের দিন সেভেন পয়েন্ট ভূমিকম্প এইট ভূমিকম্প আসছিল বাংলাদেশে। খোদা নাখাস্তা যদি আল্লাহ নারাজ হয়ে গেল, ওই সময় কোনো বিপর্যয় ঘটে নাই, ভূমিকম্পের মাত্রা বড় হওয়ার কোনো প্রয়োজন নাই, শুধু প্রয়োজন হলো আল্লাহর ইচ্ছার প্রয়োজন। এক মাত্রায় ভূমিকম্প আসবে, ওয়ান এক মাত্রায়, আর মাটির সাথে মিশায় রেখা চলে যাবে। নাইলে আমাদের দেশে সেভেন পয়েন্ট আসলো, কিছুই তো হইল না। কিন্তু কয়েকদিন আগে মরক্কোতে আসছে সিক্স পয়েন্ট থ্রি, না জানি ফাইভ, পুরা মরক্কোকে কেয়ামত পর্যন্ত মনে রাখা চলে গেছে। পাওনায় পত্রিকায়, পাওনায় নেটে, পাওনায় মিডিয়ায়। মাত্রা বড় হওয়ার দরকার না যে দশ নম্বর আসতে হবে, বিশ নম্বর আসতে হবে। আমার কথা লেখা রাখো, এক নম্বর আসবে।
দশনা বিশনা পাঁচনা সাতনা, এক নাম্বার আসবে, শুধু এক নাম্বারের ধাক্কা। আমার আল্লাহ যদি চায় সব মাটিতে মিশায় রেখে চলে যাবে। কোন থানায় কেস দেওয়ার ক্ষমতা নাই তোমার। হুম, না পুলিশ নিয়ে আসবা, না র্যাব নিয়ে আসবা, না বিজেপি নিয়ে আসবা, না সেনাবাহিনী আসবা, না তোপকামান উপরের দিকে মুখ করে মারতে থাকবা যে মিশায় চলে গেলেন কেন? হুম, আল্লাহ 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 আল্লাহ, নারাজ করো না আর আল্লাহকে। চলো, যদিও আমরা করি নাই, অডিট করি নাই, চলো এই মুহূর্তে আল্লাহর কাছে মাপ চাই। চাবে? কে কে চাইবেন মাপ দেখি? তাহলে বলেন আল্লাহ অডিট করি নাই, আমরা ভুল হয়ে গেছে, আপনি আমাদেরকে মাফ করে দেন। সামনের বৎসরটা যেন আমাদের ভালো কাটে। আয় আল্লাহ, আমরা ওই গুনাহ আর করব না যেই গুনাহ অতীতে করছি। নামান, যদি দিলের থেকে পাক্কা হন তাহলে মাফ হয়ে গেছে। আল্লাহ এই উম্মতকে মাফ করার জন্য, আরে আপনারা বুঝবেন কি বুঝবেন না জানি না, দেখি বুঝে আসে কিনা। একটা উদাহরণ হাদিস থেকে দিয়ে দেখি। হায়, এই উম্মতের জন্য আল্লাহ কতটুকু ভালোবাসা রাখে। রাতের তিন ভাগের এক ভাগ অতিবাহিত হইতে মাত্র পঁচিশ মিনিট বাকি আছে। পঁচিশ মিনিট, তিন ভাগের এক ভাগ অতিবাহিত হতে, তিন ভাগের এক ভাগ যখন অতিবাহিত হবে, তো আল্লাহ প্রথম আকাশে আইসা এই উম্মতকে ডাকতে থাকে, হাল মিন মুস্তাগফির ফা আকফির আলা, কে আসিস মাপ চাবি আমি মাপ করব, কে আসিস মাপ চাবি মাপ করব। আমি প্রথম আকাশে তোর মাথার উপরে চলে আসছি, তোর বাড়ির ছাদের কাছে চলে আসছি, তোর বাড়ির কাছে চলে আসছি। কতটুক ভালোবাসো। বিদায় সবার কাছে হাত জোর দরখাস্ত, এইখানে যারা যুবক আছি, আমার কথা যতদূর পর্যন্ত শোনা যাইতেছে, আজকে আমরা ওই দৃশ্য আর চিত্রায়িত করব না যেটা অতীতে আমরা থার্টি ফার্স্ট নাইটে করতাম। করব? কে কে করব না দেখি? ওয়াদা কিন্তু ওয়াদা পাক্কা না মান, আমি কি বুঝাইতে পারলাম? আজকে আল্লাহর কাছে চাবো, আল্লাহর কাছে চাইতে থাকবো। আল্লাহ হুজুরে নিয়ে আসে, আল্লাহর কাছে চাইতে থাকবো, আল্লাহর কাছে চাবো। আমরা চাবো তো। সর্বশেষ দুটা কথা বলবো।